ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের নির্বাচনী প্রচারণা শুরু হয়েছে। বিএনপির চেয়ারম্যান তারেক রহমান সিলেট আলিয়া মাদ্রাসা মাঠ থেকে নির্বাচনী প্রচারণা শুরু করেছেন। আর জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান মিরপুরে আদর্শ উচ্চ বিদ্যালয় মাঠে জনসভার মাধ্যমে প্রচারণা শুরু করেছেন। দুইটাই জোট, বিএনপিরও জোট আছে, জামায়াতেরও জোট আছে। বিএনপি যদিও জোটের কোনো নাম দেয় নাই, আসন সমঝোতা তারা করেছেন। এখানে জামায়াত ইসলামী সহ ধর্মীয় দলগুলোর আমরা সারা বছরই তারা ধর্ম নিয়ে থাকে, ধর্মের ব্যবহারটা আমরা দেখি। জামায়াতের তৃণমূলের অনেক নেতারা এমনও বিভিন্ন সময় বলেছেন যে বেহেশতে পাইতে হলে দাঁড়িপাল্লায় ভোট দিতে হবে, এমন কথা বলেছেন। ফেসবুকে আমরা এমনটা আসতে দেখেছি। এরপরে এর কাউন্টার হিসেবে বিএনপির লোকজনও বলেছেন ধানের শীষে ভোট দিলে জান্নাত পাওয়া যাবে। তো জামাত যদি ওইটাকে ক্যাশ করতে পারে নাই, কিন্তু বিএনপি এটাকে বেশ ভালোভাবে ক্যাশ করেছে। এবং আজকে আমরা দেখেছি তারেক রহমানও তার বক্তব্যে এই বিষয়টাকে বেশ গুরুত্ব দিয়ে বলেছেন, জান্নাতের বিষয়টি। কিন্তু বিএনপি আসলেও যে বাংলাদেশকে ওই ইসলামী প্রজাতন্ত্র বানাবে সেমন একটা আভাস আজকে তারেক রহমানের বক্তব্যগুলো থেকে পাওয়া গেছে। তিনি বলেছেন বিএনপি ক্ষমতায় গেলে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের ভিত্তিতেই বাংলাদেশকে পরিচালনা করবেন, রাষ্ট্র পরিচালনা করবেন, এমন কথা তিনি বলেছেন সিলেট আলিয়া মাদ্রাসা মাঠে তিনি প্রধান অতিথির বক্তব্যে এই অঙ্গীকার করেছেন। তিনি বলেছেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ, ন্যায় বিচার, সততা, মানবিকতা ও সাম্যের ভিত্তিতে রাষ্ট্র পরিচালিত হলে সমাজে শান্তি ও সমৃদ্ধি প্রতিষ্ঠা করা সম্ভব, দেশে শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনা সম্ভব। টোটালি ইসলামী আদর্শ, অর্থাৎ জামাত ইসলাম সহ অন্য দলের আদর্শটাকে খেয়ে দিয়েছেন তিনি, তারেক রহমান। এবং তিনি বাংলাদেশকে জাতীয়তাবাদী আদর্শ নয়, আজকের বক্তব্যে উনি ইসলামী আদর্শে বাংলাদেশ পরিচালনার কথা বলেছেন। সুতরাং এখানে আসলে অন্য হুজুরদের খাওয়া শেষ হয়ে গেছে। এখন অন্যরা যেগুলা ধর্ম নিয়ে বলতো, বা এখন অন্যরা কি নিয়ে বলবে, কি নিয়ে বলবে, এটাও একটা চিন্তার বিষয়। তারপরে এইখানে এই বক্তব্যের এক পর্যায়ে তিনি হঠাৎ করে কয়েকটা জনসভাতেই, যেটা সিলেটেও হয়েছে, মৌলভীবাজারেও হয়েছে, উনি একজনকে হঠাৎ করে ডেকে নিলেন। ডেকে নিয়ে তাকে বললেন পৃথিবী কে বানিয়েছে, তারপরে আমরা কার ইবাদত করি, বেহেশত কার, দোজখ কার, এইভাবে প্রশ্ন করে তারপরে তিনি বেহেশতের টিকিট নিয়ে বলেছেন যে যারা বেহেশতের টিকিট বিক্রি করে তারা মুনাফিকই নয়, তারা আল্লাহর সাথে শিরিক করে, কারণ এই টিকিট দেওয়ার ক্ষমতা কারো নেই।
এটি তিনি বলেছেন। এবং মোটামুটি গোটা বক্তব্য জুড়েই ধর্ম নিয়ে ব্যাপক কথাবার্তা ছিল, বিশেষ করে মানে এবং তারেক রহমানের যে ধর্মজ্ঞান, তারেক রহমান যে ধর্ম নিয়ে ব্যাপক জ্ঞান রাখেন সেটিও কিন্তু প্রকাশিত হয়েছে তারেক রহমানের বিভিন্ন বক্তব্য। এবং তিনি মোটামুটি বেহেশতের টিকিট যে শব্দটা জামাতের লোকজন ব্যবহার করেছেন, সেই বক্তব্যটাকে, সেই শব্দটাকে উনি একটা ট্রাম্প কার্ড হিসেবে নিয়ে সাথে ফ্যামিলি কার্ডের সাথেও এটিকেও বেশ হাইলাইট করেছেন আজকের বক্তব্যে। এবং তিনি বলেছেন যে উনি টেক ব্যাক বাংলাদেশ স্লোগান তিনি দিয়েছিলেন এবং এরপর ছাত্র জনতা তার এই আহ্বানকে ভিত্তি করেই সামনে এগিয়ে গিয়েছে এবং বাংলাদেশকে স্বৈরাচার মুক্ত করেছে আন্দোলনের মাধ্যমে, এটা বলেছেন। এবং দেশে আমিডামি নিশিরাতের ভোট হবে না। তিনি আরেকটি কথা বলেছেন, বাংলাদেশের ভোট নিয়ে ষড়যন্ত্র শুরু হয়েছে, ভোট টেম্পারিং বা কিছু একটা হইতে পারে এমন আশঙ্কা তিনি প্রকাশ করেছেন। তারেক রহমানের সবচেয়ে বড় বিষয় হলো যে তিনি অন্যান্য রাজনৈতিক দলগুলোর মতোই, বিশেষ করে এখন তো আওয়ামী লীগ নেই, বিএনপি, জামাত সহ অন্য যে ধর্মীয় দলগুলো আছে তাদের যে ধর্মীয় বক্তব্য, তারা যেটা বলে যে আমরা রাষ্ট্র পরিচালনায় গেলে এইভাবে এইভাবে দেশ চলবে, সেইটাই মূলত তাদের মুখ থেকে একরকম কেড়ে নিয়েছেন তারেক রহমান। এবং তিনি বলছেন যে বিএনপি ক্ষমতায় আসলে ইসলামী আদর্শে দেশ পরিচালিত হবে। এবং এইটা তো মনে হচ্ছে যে আসলে বাংলাদেশে যে বিগত সময়ের যে ছাত্র সংসদ নির্বাচনগুলো, ধর্মভিত্তিক ছাত্র সংগঠনের প্রতি ছাত্রদের যেই একটা রায়, এই বিষয়টাকেও তারেক রহমান ধারণ করার বা এই বিষয়টাকেও ক্যাশ করার চেষ্টা করেছেন যে দেশের মানুষও যদি এই লাইনে চলে তাহলে একটু ধর্মকর্মের কথা বললে যদি আরেকটু ভালো করা যায়, সেটা উনি করেছেন। এবং পাশাপাশি জামাতকে 1971 সালে পাকিস্তানের পক্ষে থাকার বিষয় নিয়েও বলেছেন এবং ভারতের পক্ষে যে ভারত আওয়ামী লীগ ছিল সেটাও বলেছেন। তবে বেশিরভাগ ক্ষেত্রে আওয়ামী লীগের কে তেমন সমালোচনা তিনি করেননি, বেশিরভাগ ক্ষেত্রেই হচ্ছে জামাতের দিকে ইঙ্গিত করেই কথা বলেছেন তারেক রহমান। এর পাশাপাশি জামাত ধর্মের নামে ছলচাতুরি বা ধর্মের নামে মানুষের সাথে প্রতারণা করছে এমন বক্তব্য তিনি উপস্থাপনের চেষ্টা করেছেন দলের নাম না নিয়ে। আর তিনি নিজেকে হচ্ছে নিরেট ইসলাম ধর্মের অনুসারী এবং বিএনপি একটি ইসলামপন্থী দল, এমন বক্তব্য তারেক রহমানের বক্তব্য থেকে আজকে উঠে এসেছে। তো সব মিলিয়ে এখন বাংলাদেশের রাজনীতির গতি প্রকৃতি পুরোটাই যে ধর্ম নির্ভর হয়ে যাচ্ছে, এবং ধর্মকে কেন্দ্র করে হয়ে যাচ্ছে। আজকে তারেক রহমানের সারাদিনে বিভিন্ন জায়গায় যে বক্তব্যগুলো দিয়েছেন সেগুলো থেকে মনে হচ্ছে বিএনপির মতো এত বড় একটি দল যার বিপুল জনসমর্থন রয়েছে, ৫ আগস্টের পরে এই মুহূর্তে আসলে যেমনটি মানুষ মনে করছেন যে শুধুমাত্র বা গণমাধ্যম, সামাজিক যোগাযোগ মাধ্যম সহ যেই খবরাখবর যেভাবে আসছে, যেভাবে বিশ্লেষণ হচ্ছে যে শুধুমাত্র নির্বাচন একটি আনুষ্ঠানিকতা, এরপরেই প্রধানমন্ত্রী হচ্ছেন তারেক রহমান। তার মতো গুরুত্বপূর্ণ একজন ব্যক্তি যখন পুরাটাই ধর্মভিত্তিক বক্তব্য দেন, তখন বাংলাদেশের রাষ্ট্র পরিচালনার গতি প্রকৃতি বোঝা যায় যে কোন দিকে যাচ্ছে। এবং উনি যদি এটি আসলে স্ট্যান্ডবাজি করে থাকেন যে না, উনি নির্বাচনকে সামনে রেখে ধর্মকে উপজীব্য করে মানুষের ভোট টানার জন্য বলে থাকেন, সেটি তো হয়ে থাকলে একেবারেই অন্যান্য সময় যেমন যে আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা মাথায় পট্টি পরে, টুপি পরে, হাতে তসবি নিয়ে ভোট চাইতেন, এখন আমরা এনসিপির নেতাদেরকে দেখি বিভিন্ন জায়গায় টুপি পরে তারা ভোট চাইতে যাচ্ছেন। তাহলে এটা অনেকটা এরকমই হবে। আর যদি উনি সত্যি সত্যি এটা ধারণ করেন এবং এইভাবে রাষ্ট্র পরিচালনা করতে থাকেন, তাহলে বিএনপি আর জামাতের আদর্শের মধ্যে কোনো পার্থক্য দেখা যাচ্ছে না। সুতরাং যে প্রগতিশীল বাংলাদেশ কিংবা মুক্তিযুদ্ধের চেতনায় অসাম্প্রদায়িক বাংলাদেশের কথা যেটি বলা হয়, বা এতদিন ধরে যেটি বলা হতো যে বিএনপি হচ্ছে মধ্যপন্থী দল হিসেবে একটি রাষ্ট্র পরিচালনা, এইভাবে রাষ্ট্র পরিচালনা করতে চায়, সেই জায়গাটায় আজকে তারেক রহমানের দেয়া বক্তব্য অনেক ফারাক দেখা যায় যে আসলে তারেক রহমান যেভাবে বলেছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শে, তার ন্যায় নীতি নিষ্ঠার উপর এবং ইসলামের আদর্শ ব্যতিরেকে শান্তি শৃঙ্খলা এগুলো ফেরানো সম্ভব নয় এবং বিএনপি এর ভিত্তিতে দেশ পরিচালনা করবে। তারেক রহমানের এমন বক্তব্যে মনে হচ্ছে যে দেশে যেন জামায়াতে ইসলামীর মতোই আরেকটি ইসলামী দল নির্বাচনে নেমেছে এবং তারাও একইভাবে দেশ চালাতে চায় এবং একই কারণেই তারা জনগণের ভোট চায়। এমনটি আজকে তারেক রহমানের যে সিলেট আলিয়া মাদ্রাসা মাঠে দেয়া বক্তব্য থেকে আমার কাছে মনে হয়েছে এখন পর্যন্ত। এটা আমার একেবারেই ব্যক্তিগত মতামত, আমার মনে হয়েছে এই ধরনের বক্তব্যে যদি সত্যি সত্যি তিনি এই আদর্শ ধারণ করেন, তাহলে এই জামায়াতে ইসলামী, চরমোনাইয়ের ইসলামী আন্দোলন কিংবা অন্য ইসলামী দল, তো সব মিলিয়ে এখনো তারেক রহমানের এই কর্মসূচিটি চলছে। তিনি হবিগঞ্জ থেকে কিশোরগঞ্জের ভৈরবের পথে আছেন, সেখান থেকে তিনি আসবেন ব্রাহ্মণবাড়িয়ার সরাইলে, সরাইল থেকে তিনি যাবেন নারায়ণগঞ্জের রূপগঞ্জে জনসভায় বক্তব্য দিয়ে গুলশানের বাসায় ফিরবেন। এদিকে জামায়াত ইসলাম সহ আমরা দেখেছি ওই মুক্তিযোদ্ধা আখতারুজ্জামান, যিনি বিএনপির সময় মন্ত্রী ছিলেন, বিএনপির প্রতিষ্ঠাতাদের একজন মেজর আক্তার, তিনি সহ আন্দোলনে অংশগ্রহণকারী অনেকে, তারপরে এই যে গুম হয়েছিলেন ব্যারিস্টার আরমান সহ শীর্ষ নেতৃবৃন্দরা ওখানে ছিলেন, বক্তব্য রেখেছেন এবং তারাও হচ্ছে একই রকম ধর্মভিত্তিকই বক্তব্য রেখেছেন। রাজনীতিতে ধর্ম, যেহেতু তাদেরটা ধর্মভিত্তিক দল, সেখানে তারা ইনসাফের বাংলাদেশের কথা বলেছেন। তারপরে বলেছেন যে নাহিদ ইসলাম এর আগে সকালে তিনি প্রচারণা কার্যক্রম শুরু করেছিলেন তিন নেতার মাজার এবং ওসমান হাদির কবর জিয়ারত করে তিনি শুরু করেছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকা থেকে, এবং সারাদিন উনি ঘুরে টুরে সন্ধ্যায় হচ্ছে মিরপুরে জামায়াতের যে সমাবেশ সেখানে গেছেন। এবং সেখানে আমরা যেটি দেখেছি মিরপুরের আশপাশের এলাকার জামায়াতের যারা প্রার্থী বিভিন্ন আসনের, তাদেরকেও ডাক্তার শফিকুর রহমান পরিচয় করে দিয়েছেন। এক পর্যায়ে সেখানে নাহিদ ইসলাম সহ জোটের বিভিন্ন নেতারা বক্তব্য রেখেছেন এবং তারাও বলেছেন যে এবারের ভোটে জনগণ যদি রায় দেয়, বিপুল ভোটে বিজয়ী হয়ে এনসিপি সহ 10 দলীয় নির্বাচনী ঐক্য ক্ষমতায় যাবে। তবে এইখানেও জামায়াত জোটে যেহেতু ইসলামী দল বেশি, সুতরাং এখানেও তো ধর্মের ব্যবহার আগে থেকেই আছে এবং তারা ধর্মভিত্তিক রাজনীতি করেন বেশিরভাগ দল। আর আজকে তারেক রহমান ধর্ম সহকারে যে ধরনের বক্তব্য দিচ্ছেন, এখন বিএনপিকেও একটা ইসলামী দল হিসাবে হয়তোবা ভোটাররা ট্রিট করলে বেশি খুশি হবেন বিএনপি নেতারা। আজকের বক্তব্যে আমার কাছে এমন মনে হয়েছে এবং বাংলাদেশটাকে সেই দিকে নিয়ে যাওয়া হচ্ছে বলে মনে হয়। কারণ এতদিন প্রগতিশীল নেতারা যে ধরনের বক্তব্য দিয়েছেন যে এই ধর্মকে ব্যবহার করে রাজনীতি এবং ধর্মভিত্তিক দেশ এটা হলে এটা আফগানিস্তান হয়ে যাবে, সেই হিসাবে আজকে বাংলাদেশের সবচেয়ে বড় রাজনৈতিক দলের শীর্ষ নেতার বক্তব্যে যখন এইভাবে আসে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শের ভিত্তিতে দেশ পরিচালনা করতে চান তিনি এবং বাংলাদেশের শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনার জন্য এই আদর্শের বিকল্প নেই, তিনি এমন বক্তব্য বলেছেন। এবং এটি যদি উনি সত্যি ধারণ করেন তাহলে বাংলাদেশের মানুষ জামাতকে ভোট না দিয়ে ওনাকেই দিবেন, অর্থাৎ জামাতের ভোটগুলো ওনার এখানে চলে আসতে পারে, এমনটি মনে করলে বা মনে করা অনুচিত হবে বলে মনে হয় না। আমার মনে হয় তারেক রহমান এখন যেই স্ট্যান্ডটা নিয়েছেন, দলীয় দলের নেতাকর্মী ছাড়াও, দলের নিজস্ব ভোটার ছাড়াও এই ধর্মপন্থী যে ভোটগুলো রয়েছে সেগুলো টানার জন্য তিনি এই ধরনের একটি অবস্থান নিয়েছেন। কালকে আরো ওনাদের বক্তব্য আছে, সমাবেশ আছে, জামায়াতেরও সমাবেশ আছে রংপুর থেকে। আমরা রাজনীতির মাঠে আরো নানা রকম বক্তব্য হয়তো শুনতে পাবো, সেগুলো দেখার অপেক্ষায় আছি আমরা। রাজধানীতে এই যে ব্যাপক যানজট দেখা যাচ্ছে, হয়তো এই যে রাজনৈতিক সমাবেশ টমাবেশের কারণে, আর আজকে বৃহস্পতিবার, তো সব মিলিয়ে আগামী নির্বাচন বেশ জমজমাট হবে এমনটা প্রত্যাশা। মারামারিটা যেন না হয় সেটা আমরা চাই। গণভোট নিয়ে জামায়াতের আমির কথা বলেছেন, কিন্তু তারেক রহমান গণভোট নিয়ে কোনো কথা বলেননি। এবং বিএনপির অবস্থান গণভোটে হায়ের পক্ষে না নায়ের পক্ষে সেটাও আসলে তারা পরিষ্কার করেননি। যদিও জুলাই সনদে বিএনপি, জামাত এরা সবাই স্বাক্ষর করেছে, তবে জুলাই সনদ বাস্তবায়নের জন্য যে গণভোট সেটি নিয়ে জামাতের পক্ষ থেকে বক্তব্য আছে হা ভোটের পক্ষে, কিন্তু বিএনপির পক্ষ থেকে এখনো কোনো বক্তব্য নাই। সামনের সমাবেশগুলোতে তারেক রহমান এগুলো নিয়ে কিছু বলেন কিনা সেটাও আমরা দেখব।